আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই বেশি ভালো আছেন। মেহেরিন বিউটি টিপসে সবাইকে স্বাগতম। আমি জানি যে আমি আবারও একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমি জানি আমার অডিয়েন্সরা সবসময় অনেস্ট রিভিউ দেখতেই পছন্দ করে, যার কারণে আমি অনেস্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আমি অবশ্য এখন ইউজ করি না, ইউজ করে আবার এই আপডেটটা আপনাদেরকে দিব। আমি আজকে এই ক্রিমের বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে সিলসিলা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলসিলা, একটা বাংলাদেশি প্রোডাক্ট। এটার বিষয়ে কথা বলবো। এটা আমি যখন দোকানদার ভাইকে বলেছিলাম যে আমাকে এই মেস্তার জন্য, যেটা আমার আগে ছিল না, আমাকে একটা ভালো দেখে ক্রিম দেন যেটার বেনিফিট একটু ভালো হয়, তো উনি আমাকে এই সিলসিলা ক্রিমটা সাজেস্ট করছিল। আমি অনেকবারে বলছিলাম যে আসলে কি ভালো হবে, আসলে কি ভালো হবে, বাংলাদেশের প্রোডাক্ট যেহেতু ভালো হবে। তো উনি আমাকে বললো যে হ্যাঁ ভালো হবে, নিয়ে যান একবার ইউজ করে দেখেন। তো এই সিলসিলাটা আপনারা চিনবেন কী করে, আমি বলি এটা হচ্ছে একটা বাংলাদেশি প্রোডাক্ট। এটা হচ্ছে মূলত এই যে সিলসিলা, এটা হচ্ছে মূলত হচ্ছে একটা বাংলাদেশি প্রোডাক্ট। হ্যাঁ, এটা আসল নকল আছে। এটা হচ্ছে মূলত যখন একটু গ্লিজ করবে, মানে একটু চকচকা করবে, এই যে দেখতে পাচ্ছেন একটু চকচকা করবে, হুম, এভাবে হাত দিবেন, দেখবেন লেখাগুলো হচ্ছে আপনার হাতের মধ্যে মানে একটু বাজতেছে, যে আপনি অনুভব করতে পারতেছেন লেখাগুলো, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল। একটা নকল বের হয়েছে, যেটা পরবর্তীতে হয়তো দেখাইলে দেখাইতে পারি। এই যে সিলসিলা। আর এখানে হচ্ছে আপনার কীভাবে ইউজ করবেন না করবেন সব কিছু দেওয়া আছে। এটা ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। আপনারা একটু যখন খুচরা দোকানদারের কাছ থেকে এটা ক্রয় করার চেষ্টা করবেন, দাম আর একটু কম নিতে পারে। আমরা যেহেতু পাইকারি সরি পাইকারি দোকানদারের কাছ থেকে, আমরা যেহেতু পাইকারি দোকানদারের কাছ থেকে নিয়ে একটু কম রাখার চেষ্টা করি। আরেকটা যেটা হচ্ছে নকল, আসল নকল বুঝবেন, এটা হচ্ছে উপরে যে লেখাগুলো আছে মূলত এগুলো আপনি যখন এরকম করে হাত হাত দিয়ে ধরবেন, এই যে হাতের মধ্যে এটা বাজতেছে, এটা হচ্ছে একটা আওয়াজ করতেছে, বুঝতে পারতেছেন লেখাগুলো হচ্ছে এমনিতে আপনার একদম কি বলে খোদাই করার মতোই। সো ওইভাবে আপনারা বুঝতে পারবেন না আসল কোনটা নকল কোনটা কোনটা। এই যে এটা একটা স্টিকারের মতো করে থাকবে, এটাতে মূলত হচ্ছে আপনার যে দাগ ছোপগুলো আছে ওগুলো চলে যাবে। তারপরে হচ্ছে আপনার মেস্তা থাকলে মেস্তাগুলো চলে যাবে। আর এটা হচ্ছে আমি আমি দেখাই, আমি খুলে নিই একটু, আমি খুলি নাই আজকে, ইউজ করবো আজকে থেকে, তো আপনাদেরকেও দেখাবো, বলবো। এই যে খুললাম, অসাধারণ একটা ঘ্রাণ, আমার খুব পছন্দ। একটু সাদাটে টাইপের, এই যে দেখতে পাচ্ছেন একটু সাদা টাইপের। তো এটা মূলত ইউজ করার ইউজ করতে হবে হচ্ছে রাত্রিবেলাতে আপনার ইউজ করতে হবে। সুন্দর মতো কোনো একটা ভালো ক্লিনজার দিয়ে মুখটা ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে আপনারা এটা ইউজ করবেন। এটা হচ্ছে মেয়ে ছেলে দুজনে কিন্তু ইউজ করতে পারবেন। এটা এমনভাবে ইউজ করতে হবে, ওইখানে ও যারা যে নির্দেশনাগুলো দিয়ে দিয়েছে ওখানে বলেছে যে এমনভাবে ইউজ করতে হবে যে দূর থেকে যেন আপনি ক্রিম ইউজ করছেন ওটা যেন বোঝা যায়। ভালো মতন একটু ভারী টাইপের করে দিবেন, মানে হালকা করে দিয়ে একদম ঘষবেন ঘষবেন এমন কিন্তু না, এটা একটু ভারী টাইপের করে দিবেন, দিয়ে সারা রাত একদম রেখে দিবেন। এরপর ভালো ক্লিনজার দিয়ে ধুয়ে আর একটা ময়শ্চারাইজার ইউজ করবেন, ভালো ময়শ্চারাইজার। সুতরাং বুঝতেই পারতেছেন যে এটা কীরকম হইতে পারে। আমি কিন্তু এখন ইউজ করি নাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি লাইট কীরকম।
বাহ মাশাআল্লাহ, এটা তো অনায়াসে একদম অবজার্ভ করে নিচ্ছে, আপনার স্কিনে সুন্দর মতো হয়ে গেছে। আর আরেকবার দেখাই তাইলে বুঝতে পারবেন। এই যে ক্রিম নিলাম, আমি এটার রেজাল্টটা আপনা আপনাদেরকে দিব। আমি এখন কিন্তু রেজাল্টের কথা বলতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি কীরকম করে নিয়ে যাচ্ছে, মানে আমার স্কিনের সাথে এটা ই হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে, তো মানে অবজার্ভ করে নিছে। হুম, কতগুলো তো ক্রিম আছে আপনার মনে করেন আপনি দিছেন এটা, তারপরেও সাথে সাথে এটা ঘষতেছেন, যাচ্ছে না যাচ্ছে না, মানে এটা মিশতেছে না মিশতেছে না, এটা দেখলাম যে না মিশে যাচ্ছে। আমি অনেস্টলি বলতেছি, আমি ফার্স্ট টাইম খুলছি এটা, আমি ফার্স্ট টাইম ইউজ করবো, আমি জানি না কীরকম হয়, ওই জন্য ওইটার আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো। হুম, তো এটা হচ্ছে আপনার ভালো একটা রেজাল্ট না পাওয়া পর্যন্ত ইউজ করতে বলছে। এটা আমি বলেছিলাম যে আমি সাত দিনে ফর্সা হইতে পারে, সাত দিনে কিছু একটা ব্রাইট হবে, ওইরকম কোনো কিছু চাই না ভাই। আমার যে স্কিনে কিছু কালো কালো, এই যে কালো কালো দাগগুলো দিতে পারছেন, মানে অ্যালার্জির কারণে যে আমার দাগগুলো হয়েছে, এই যে মেস্তা পড়ছে উপরে একটা, এই যে আমার যে মেস্তাটা যাবে কিনা, তো ওনারা আমাকে সিউরিটি দিছে যে হ্যাঁ এটাতে মেস্তা যাবে, ইভেন এটাতে হচ্ছে আপনার কালো যে দাগগুলো আছে ওটাও যাবে। সো আমি এটা যার কারণে পারচেস করছি। আমি আসল নকল কিন্তু বোঝাই দিছি আপনাদেরকে, সো আপনারা ওইভাবে দেখে কিন্তু ক্রিমটা পারচেস করবেন। আমি ইউজ করার পরে আপনাদেরকে আসলে কি আমার রেজাল্টটা হয়েছে, আমার কিন্তু স্কিনটা এখন দেখবেন আমি একটু বিন্দু বিন্দু মাত্র কোনো ক্রিম ইউজ করি নাই, আমি জাস্ট একটু লিপস্টিক দিছি এই, আর একটু কাজল অ্যাড করছিলাম <laughs> চোখের মধ্যে, এটাই। আমি কিন্তু মানে কোনো ক্রিম কোনো কোনো ক্রিম কিন্তু আমি ইউজ করি নাই। সুতরাং আমি এটা আমার স্কিনটা এখন দেখতে পাচ্ছেন, আমি যখন ক্রিমটা ইউজ করব এরপর আমার স্কিনটা দেখবেন আসলে আদৌ কি আপনাদের কাছে ওটা চেঞ্জ হয়েছে কি না হয়েছে, ওটা আপনারা বুঝে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।